হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন। তো আমি কিন্তু ফাইনালি চরে আইসা পড়ছি। তো চরে আইসা পড়ছি, আমার গাইস খেতে পানি দিবার কইতাছে, তো আমি ফাইনালি খেতে আইসা পড়ছি। তো এখন পানি দিমু। তো আপনারা ব্লগটা দেখতে থাকবেন আর চরের ভিউটা কিরকম লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। তো গাইস আমি কিন্তু পানি দিবার নিয়ে রেডি হয়ে আছি। তো গাইস আপনারা দেখবেন ব্লগটা খুব ভালো লাগবে। তো গাইস খেত কিরম লাগছে আপনারা কমেন্টে সব জানাই দিবেন। তো গাইস ফাইনালি কিন্তু মোটর পেয়ে গেছি, তো মোটর জোর আপনারা দেখবেন। তো গাইস এখন মোটরের লাইন দেবো। তো একবার মোটরের লাইন দিলাম, তাও কিন্তু গাইস পানি বাড়াইলো না। তো লাস্ট মতো আরেকবার সুইচ দিলাম, কাম হলো না। তো লাস্ট টাইম কল যাতে নিলাম, তারপর কাম হলো না, তো লাইনে গেল। তো গাইস তো লাইন কিন্তু ফাইনালি গেছে, যেহেতু খেতে পানি দেওয়া লাগবো, তো অল্প টাইম ওয়েট করি। তো আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলোটা করে দিয়ে যাবেন। আর ক্ষেতের ভিউটা আপনারা দেখেন। গাইস খেত আনি কি ভালো লাগছে তো অবশ্যই কমেন্টে ভালো করে জানাই দিবেন। আর আমরা কিন্তু লাইন বেগরে বয়ে আছি, তো কলো যাতা লাগবো। তো আপনারা এই ক্ষেতের ভিউটা দেখেন। আর কিন্তু লাইনের সুইচটা কিন্তু এটাই গাইস। তো গাইস মোটরে কিন্তু সুইচটা দিলাম, তো মোটরে কিন্তু ফাইনালি পানি মারছে। তো দেখতে থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।